আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন ওয়ানযির আশিরাতাকাল আকরাবিন এই আয়াতটি অবতীর্ণ হয়, অর্থাৎ হে নবী, তুমি তোমার আত্মীয় স্বজনদেরকে সতর্ক করো, পরকালের আযাব সম্পর্কে সতর্ক করো। যখন এই আয়াতটি অবতীর্ণ হলো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলায় সাফা পর্বতে গিয়ে উঠলেন এবং ডাক দিলেন সবাইকে, ইয়া সাহাবাহু। আল্লাহ নবী ডাক দিলেন সকালবেলার বিপদ, উচ্চ স্বরে ডাক দিলেন সকালবেলার বিপদ। তখন লোকেরা বলল, কি ব্যাপার, সকাল সকাল বিপদের আভাস, কে ঘোষণা দিচ্ছে বিপদ সম্পর্কে? সবাই তাড়াহুড়া করে বের হয়ে গেল, কে ডাক দিল? তারপর সবাই আল্লাহ নবীর সামনে সমবেত হলো। আল্লাহ নবী বললেন, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের অপর পাশে একদল অশ্বারোহী তোমাদেরকে আক্রমণ করার জন্য দাঁড়িয়ে আছে, তোমরা বিশ্বাস করবে নাকি? তোমরা কি আমার এই কথা বিশ্বাস করবে? লোকেরা সমবেতভাবে জবাব দিল, তোমার মিথ্যা বলার ব্যাপারে আমরা অবগত নই, মানে তুমি ইতিপূর্বে কখনো মিথ্যা বলেছো এটা আমরা জানি না, তোমাকে আমরা সত্যবাদী হিসাবে বিশ্বাস করি, অতএব তুমি তো মিথ্যা কথা বলবে না, সত্য কথাই বলবে। তখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাযীর লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ, আমি তোমাদেরকে আসন্ন শাস্তির সম্পর্কে সাবধান করতেছি। আমি তোমাদেরকে বলতেছি, ইয়া আইয়ুহান নাস, হে মানুষগণ, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তবে তোমরা সফলকামী হবে। আল্লাহ নবী যখন এইভাবে ডাক দিতে থাকলো, ইয়া মাশারাল কুরাইশ, হে কুরাইশ সম্প্রদায়, বলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তোমরা সফল কাম হবে। সাথে সাথে এই কথা শোনার পরেই আবু লাহাব লাফ দিয়ে উঠল। লাফ দিয়ে ওঠার পরে সে বলল, তাব্বা লাকা মা জামাআতানা ইল্লা লিহাযা, তোমার ধ্বংস হোক। নাউজুবিল্লাহ বলবেন না? মোহাম্মদকে গালি দিয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গালি দিচ্ছে, মোহাম্মদ তোমার ধ্বংস হোক, নাউজুবিল্লাহ, তুমি কি এই জন্যই আমাদেরকে এখানে সমবেত করেছো? অতঃপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ালেন। অপর বর্ণনায় আছে আবু লাহাব পাথর মেরেছিলেন। আল্লাহ নবীকে কি মেরেছিলেন? পাথর মেরেছিলেন আর বলেছিলেন, তাব্বালাকাল ইয়াউম, প্রত্যেক দিন তুমি ধ্বংস হয়ে যাও। আল্লাহ নবী দাঁড়ালেন। অতঃপর আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন সূরা আল লাহাব নাজিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং আবু লাহাব নিজেও ধ্বংস হয়ে যাক। সহিহ বুখারীর 4971 এবং 72 নং হাদিস। তাহলে এইভাবেই আল্লাহ তাআলা কেন আবু লাহাব সম্পর্কে সূরা অবতীর্ণ করলেন আমরা জানলাম। পরবর্তী আয়াতগুলিতে তার স্ত্রী সম্পর্কে বলা হয়েছে। আমরা এই ব্যাপারে যখন ধারাবাহিকভাবে আলোচনা করব, তখন বুঝে ফেলবো ইনশাআল্লাহ। আব্দুল উজ্জা বা আবু লাহাব ছিল আব্দুল মুত্তালিবের অন্যতম সন্তান। সে শুরু থেকে ইসলামের বিরোধিতা শুরু করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নানাভাবে কষ্ট দেওয়া শুরু করে। কাফেরদের মধ্য থেকে আবু জাহেলের চেয়েও আল্লাহ নবীকে শারীরিক এবং মানসিকভাবে বেশি কষ্ট দিয়েছিল আবু লাহাব। এখন তাহলে আমরা আবু জাহেলের কথা কেন বলি হুজুর? কারণ আবু জাহেল ছিল কাফেরদের নেতা। কাফেরদের কি?
নেতা।
আদেশদাতা। আদেশদাতা বোঝেন তো? আদেশদাতা বোঝেন তো? মানে তে দূর থেকে টুয়াই দিয়েছে, কর, আমি আছি। নেতা বলে না? নেতা বাসায় বসে রয়েছে, আর সাইমসের করে ফোন দিয়ে কইছে, "রে, তোর এলাকাত বেলে আমার বিরুদ্ধে মিছিল করে, কিতারে করস তুই? ধর তারে।" বলে না এরকম? এই আবু জাহেল এরকম আবু লাহাবের টুয়াই দিছে, কর। আর আবু জাহেল দূরে বসেছিল। এই জন্য আমরা আবু জাহেলের কথা বেশি বলি, কারণ যেহেতু সে নেতা ছিল। কিন্তু আল্লাহ নবীকে শারীরিক এবং মানসিকভাবে সবচাইতে বেশি কষ্ট দিয়েছিল আবু লাহাব। কেন? আবু লাহাব ছিল আল্লাহ নবীর প্রতিবেশী, আর প্রতিবেশী যখন প্রতিবেশীর ক্ষতি করে, এটা বেশি কষ্ট পায়। এরপর আল্লাহ নবীর দুই কন্যাকে তালাক দেওয়া হয়েছে, এটা কি আল্লাহ নবীর জন্য মানসিক কষ্ট নয়? এরপর আল্লাহ নবীকে যেখানে সেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে কটু কথা বলতো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শারীরিকভাবে আঘাত দিত, এবং কি এতদিন পর্যন্ত সে নিজেও আল্লাহ নবীকে আলামিন বলে ডাকতো। যখন আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার করা শুরু করে দিলেন, তখন সে বলা শুরু করে দিল, "মোহাম্মদ মিথ্যাবাদী।" মোহাম্মদ কি? নাউজুবিল্লাহ বলবেন না, মিথ্যাবাদী। অন্য কোনো কাফের, আবু জাহেলও কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যাবাদী বলার সাহস করে নাই, কিন্তু আবু লাহাব বলে ফেলছে। যেখানেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত নিয়ে যেতেন, আবু লাহাব সেখানে উপস্থিত হয়ে আল্লাহ নবীর, একদিকে আল্লাহ নবী দাওয়াত দিতেন, একদিকে সে সরাসরি বাধা দিত। হাদিস থেকে দেখেন, আর আমাদের বাস্তবতার সাথে মিলাবেন, এই হাদিসের সাথে আমাদের বাস্তবতা মিলে কিনা। মুস্তাদরাকে হাকিমের 39 নম্বর হাদিস, মুসনাদে আহমদ 16066 নম্বর হাদিস। হযরতে عن ربيعة بن عباد الدؤلي, রবিআ ইবনে আব্বাদ আদ-দুয়ালি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, يقول رأيت رسول الله صلى الله عليه وسلم ফিল জাহিলিয়াতি বিসুকি যুল মাজাজ। আমি আল্লাহর নবীকে জাহিলি যুগে জুল মাজাজ নামক বাজারে দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকদের উদ্দেশ্যে বলতে শুনেছি। আমাদের এদিকে বিখ্যাত বাজার কোনটা? মুন্সিরহাট, ঠিক না? এরকম আরবের একটা বিখ্যাত বাজার ছিল জুল মাজাজ, মক্কার জুল মাজাজ নামক বাজারে আল্লাহর নবীকে লোকদের উদ্দেশ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে শুনেছি। ওয়া হুয়া ইয়াকুলু, তিনি বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষগণ, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তবে তোমরা সফলকামী হবে। ক্বালা ইউরাদ্দিদুহা মিরারান ইলান নাস মুজতামিউনা আলাইহি ইয়াত্তাবিউনাহু। তোমরা, আল্লাহ নবী এই কথা বারবার বলতে থাকলেন, বারবার বলতে থাকলেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বলতেছেন, ওয়াইদা ওয়ারাআহু রাজুলুন আহওয়ালু যু গদরাতাইনি, তার পিছনে পিছনে আরো একজন লোক, তার পিছনে আরো একজন লোক, আমি যাকে দেখলাম যে বলতেছে, ওয়াদিউল ওয়াজহি ইয়াকুলু, যে লোকদেরকে উদ্দেশ্য করে বলতেছে, হে লোকেরা শোনো, ইন্নী সাবিউন কাযিবুন, ইন্নী সাবিউন, সাবিউন মানে হচ্ছে ধর্মদ্রোহী, ধর্মত্যাগকারী। নাউজুবিল্লাহ বলবেন না? যে ধর্ম ত্যাগ করছে তারে বলে, আরবিতে বলে সাবিউন, আমরা বলি নাস্তিক, যে ধর্ম ত্যাগ করছে বলি না? সে আল্লাহর নবীর বিরুদ্ধে বলতেছে সাবিউন, সে হচ্ছে সাবিউন, ধর্ম ত্যাগকারী, নাউজুবিল্লাহ। যে নিজের ধর্ম নাই, সে বলে মোহাম্মদ নাকি ধর্ম ত্যাগী, বুঝেন নাই? যার নীতি নৈতিকতার কোনো ছিটে ফোটা নাই, সে মানুষদেরকে নীতি নৈতিক শিখে, কথা শিখে, বোঝেন না বিষয়টা? যে ঘুষের উপরে, সুদের উপরে দাঁড়িয়ে আছে, সে আমাদেরকে যদি নীতি নৈতিকতার কথা শোনায়, তা হাস্যকর লাগে না? আবু লাহাব নিজেই ধর্মদ্রোহী, আর সে বলতেছে ইন্নী সাইবুন, এই লোকটা ধর্মত্যাগী, ধর্মদ্রোহী, খবরদার, কাযিবুন, সে মিথ্যাবাদী। এইভাবে লোকদেরকে বাধা দিতে থাকলো, তোমরা মুহাম্মদের আনুগত্য করবে না। তখন রাবিআ ইবনে আব্বাদ আদ-দুয়ালি বলেন, আমি লোকদেরকে জিজ্ঞাসা করলাম, ফাসআলাত মান হাযা, এই লোকটা কে? যে লোকটা পিছনে পিছনে এই কথা বলতেছে, লোকটা কে? ফাকালু, লোকেরা বলল, আম্মুহু আবু লাহাবিন, এই লোকটা হচ্ছে তারই আপন চাচা আবু লাহাব, তারই আপন চাচা আবু লাহাব। এখন এই আল্লাহর নবী বাজারে লোকদেরকে দাওয়াত দিচ্ছেন, হে লোকেরা আসো, তোমরা আল্লাহর গোলামি করো, আল্লাহর ইবাদত করো এবং শাস্তি থেকে মুক্তি পাও, দাওয়াত দিচ্ছেন। আর আবু লাহাব যাই সরাসরি বাধা, সরাসরি কি? বাংলাদেশে এগুলা হয়েছে নিও? বাংলাদেশে হয় নাই এগুলা? হয় নাই? দাওয়াতি ময়দানে বাধা দিত না? কথা বাধা দিত না? হুজুর ওয়াজ করতেছে, হুজুর এই খবরদার এটা বলতে পারতেন না।
এরা হচ্ছে নব্য আবু লাহাব, এরা হচ্ছে নব্য আবু লাহাব। কথা কি বুঝে আসছে? আবু লাহাব চলে গেছে, কি হয়েছে? আবু লাহাবের বংশধর আছে কিনা? আবু লাহাবের বংশধর আছে না? হায় হায়, যখনই কোনো ভালো কাজ করবেন বা ভালো কথা বলবেন, দেখবেন প্রথমেই আপনার নিজের আপন লোক, নিজের প্রতিবেশীরা বিরোধিতা করবে। বাস্তবতা এমনটাই, দেখবেন প্রত্যেকের সাথে এমনটা হয়। বর্তমানেও একদল আবু লাহাবের বংশধর উত্তরাধিকারী রয়ে গেছে, দাওয়াত দিবেন, সেখানে সরাসরি বাধা দিবে। আর আবু জাহেল তো সাহস করে নাই। আবু জাহেল কিন্তু কখনোই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়াই এই কথা বুক ফুলে বলতে পারে নাই, "মুহাম্মদ তুমি মিথ্যাবাদী, তুমি এই কথা বলতে পারো না।" আবু জাহেল এত বড় সাহস করে নাই, কিন্তু আবু লাহাব বলছে, সামনাসামনি বাধা দিত। অপর এক হাদিস থেকে জানা যায়, তারেক আল মাহারিবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জাহিলি যুগে লাল জুব্বা পরিহিত অবস্থায় আল্লাহর নবীকে যুলমাজাজ নামক বাজারে লোকদেরকে দাওয়াত দিতে শুনেছি। তিনি বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষগণ, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তবে তোমরা সফল কাম হবা। এইভাবে আল্লাহর নবী যখন দাওয়াত দিতেছে, তখন তার পিছে পিছে এক লোক তার পায়ের দিকে পাথর ছুঁড়ে মেরেছে। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহর নবীর দিকে দুই হাতে পাথর ছুঁড়ে মারলো। পাথরের আঘাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের পায়ের গোয়ালি এবং গোয়ালির উপরের অংশ ফেটে রক্ত পড়তেছে। তারেক আল মাহারিবি বলেন, আমি দেখলাম আল্লাহ নবীর পা থেকে রক্ত পড়তেছে, আর লোকটি বলতেছে, ইয়া আইয়ুহান নাস, হে মানুষগণ, লা তুতিউহু ফাইন্নাহু কাযিবুন, খবরদার তোমরা এই লোকের, মুহাম্মাদের আনুগত্য করো না, সে মিথ্যাবাদী। নাউজুবিল্লাহ বলবেন না? হে জনগণ, আবু লাহাব সরাসরি বাধা দিচ্ছে। ইবনে খুজাইমার হাদিস, মুস্তাদরাকে হাকিমের হাদিস, 4219 নম্বর হাদিস। সরাসরি আল্লাহর নবীর উপরে বাধা, সরাসরি আঘাত। বলেন তো, আবু জাহেল এই পর্যন্ত কোন হুজুর ওয়াজ করছে আবু জাহেল আল্লাহর নবীকে আঘাত করছে? শুনছেন এই কথা? শুনছেন এই কথা? আবু জাহেল কিন্তু সরাসরি আঘাত করে নাই। নেতা মানুষ তো পিছন থেকে লাগাই দিত, মার, আমি পিছনে আছি। আমার কথা হয় না এগুলা? নেতা কিন্তু গা বাড়ায় না, দেখছেন? কখনো দেখছেন কোন নেতা গুলি নিয়া, ছুরি নিয়া জনগণের উপর কোবাকুবি করতে, গুলি বন্দুক ফুটাই দেখছেন? নেতা মার, আছি আমি পিছনে, আর সাইমসারা কামসারা। আবু লাহাব হচ্ছে সেই, মানে সেই সামসা। আবু লাহাব হচ্ছে এমন। এখন আবু জাহেলের ধ্বংস কামনা না করে